দলিল যার জমি তার। অনেকেই এই আইনটির কথা শুনেছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন অনুসারে যার দলিল আছে সেই নাকি সম্পত্তির মালিক, অর্থাৎ দলিল যার জমি তার। এই স্লোগান নিয়ে কিন্তু আমাদের দেশে অনেক রকমের ঝামেলাও তৈরি হয়েছে। অনেকে একটি দলিল এনে বলছে যে আমার তো দলিল আছে, এই সম্পত্তিটি আমার। এ নিয়ে শুরু হয়েছে অনেক রকমের গুঞ্জন, অনেক রকমের ঝামেলা, অনেক রকমের মারামারি, হাঙ্গামা। আসলে কি দলিল থাকলে আপনি জমির মালিক? আমার এখানে এক ভদ্রলোক একটি দলিল নিয়ে এসেছে যে এই দলিল অনুসারে আমি বিশ শতাংশ সম্পত্তি কিনেছি, এখন আমি ওই সম্পত্তি যেতে পারছি না। এখন যেহেতু দলিল যার জমি তার, তাহলে আমাকে একটি রায় করে দেন যে আমি বিশ শতাংশের মালিক। এখন আমি এই দলিলটি নিয়ে পর্চা, নকশা এবং খতিয়ান সব কিছু পর্যালোচনা করে যখন চেইন মিলাতে গিয়েছি, তখন দেখলাম যে এই দলিলে যিনি দাতা, যিনি এই দলিলটি দিয়েছেন, উনি বিশ শতাংশের মালিক না, উনি এখানে দশ শতাংশের মালিক আছে। পৈতৃক সম্পত্তি ভাই বোনদেরকে ভাগ বাটোয়ারা করে দিয়ে ফারায়েজ অনুসারে উনি সম্পত্তির মালিক হয় মাত্র দশ শতাংশ, কিন্তু উনি দলিল করে সম্পত্তি বিক্রি করে দিয়েছে বিশ শতাংশ। এখন এই বিশ শতাংশ দলিল নিয়ে উনি আমার এখানে এসেছে যে উনি বিশ শতাংশ দলিলের একটি রায় করে দেওয়ার জন্য, একটি ডিগ্রি করে দেওয়ার জন্য। আমি বলেছি এই দলিল দিয়ে আপনি বিশ শতাংশ সম্পত্তি পাবেন না, কারণ এই দলিলের মধ্যে আপনি অতিরিক্ত সম্পত্তি লিখেছে, উনি যতটুকু মালিক তার চেয়ে বেশি সম্পত্তি দিয়েছে, সুতরাং এই দলিল দিয়ে আপনি বেশি সম্পত্তি পাবেন না, উনি যেটুকু ন্যায্য পাওনা এটুকু সম্পত্তি আপনি পাবেন। এখন ওই ব্যক্তি বলছে যে দলিল যার জমি তার, তাহলে এই স্লোগানের মানে কি? আজকে উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court এই মুহূর্তে আছি। আমার ফেসবুক পেজ উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র। যারা এই ভিডিওটি দেখছেন সবাই এটা শেয়ার করবেন যে আসলে দলিল যার জমি কি তার, এটা কি সত্যি কিনা। এই বিষয়টা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। অবশ্যই সবাই এটা শেয়ার করবেন যেন সবাই জানতে পারে, এবং আমাদের গ্রামগঞ্জ সহ এই ঢাকা শহরে যারা এখনও অন্ধকারে আছে যে দলিল থাকলেই সম্পত্তি আমার, আসল ঘটনাটা কি, এই বিষয়টা জানার জন্য এই ভিডিওটি সবাই দেখার প্রয়োজন। তাই সবাই এই ভিডিওটি শেয়ার করবেন। এখন দেখাচ্ছে যদি একটি দলিল রেজিস্ট্রেশন আইন অনুসারে যদি রেজিস্ট্রিকৃত হয়ে থাকে, তাহলেই অনেকে ধরে নেয় যে এই দলিলটি বৈধ দলিল, কারণ এটা কিন্তু আমি রেজিস্ট্রেশন করে এসেছি। কিন্তু এই দলিলের মধ্যে যদি আপনার হিসাব ভুল থাকে, এই দলিলে যদি প্রপার সম্পত্তি না থাকে, বেশি থাকে কম থাকে, তাহলে কি হবে? অসমাপ্ত দলিল দিয়ে আপনি সম্পত্তি পাবেন না। তাহলে দলিল যার জমি কিন্তু তার না। হ্যাঁ, কোন দলিল দিয়ে আপনি জমি পাবেন? যে দলিলটার মধ্যে আইনসম্মতভাবে ওয়ারিশদের সম্পত্তি হলে ফারায়েজ অনুসারে যার কাছ থেকে আমি কিনেছেন যতটুকু সে প্রাপ্য এতটুকু যদি আপনার কাছে বিক্রি করে থাকে, তাহলে এই দলিল দিয়ে এতটুকু সম্পত্তি আপনি পাবেন। এখন বিষয়টা হচ্ছে, এক পিতা তিনি মারা গেছেন, ওনার দুই ছেলে এক মেয়ে আছে। এখন দুই ছেলে এক মেয়েকে তিনি তিরিশ শতাংশ সম্পত্তি রেখে গেছে। এখন তিরিশ শতাংশ সম্পত্তির মধ্যে দুই ছেলে এক মেয়ে কতটুকু পায়, ফারায়েজ অনুসারে সে যতটুকু পায়। এখন বোন যদি তার চেয়ে বেশি জমি বিক্রি করে থাকে, তাহলে এই দলিল নিয়ে কি আপনি পুরো সম্পত্তি পাবেন? পাবেন না। এখন যদি আপনি এই দলিল দিয়ে যদি বলেন যে আমার দলিল আছে, তার মানে দলিল যার জমি তার, আমাকে জমি দিতে হবে, তাহলে কি আপনি জমি পাবেন? জমি পাবেন না। কিংবা দেখা যাচ্ছে এক পিতার শুধুমাত্র দুইটা ছেলে, সম্পত্তি আছে বিশ শতাংশ, এখন এক ভাই পাবে দশ শতাংশ, আরেক ভাই পাবে দশ শতাংশ, তাই না? এখন এক ভাই যদি পনেরো শতাংশ বিক্রি করে দেয়, তাহলে পনেরো শতাংশ দলিল নিয়ে এসে যদি আপনি বলেন আমার দলিল পনেরো শতাংশ আমাকে জমি দিতে হবে, তাহলে কি আপনি জমি পাবেন? তাহলে কিন্তু আপনি জমি পাবেন না। এই ক্ষেত্রেও কিন্তু দলিল যার জমি তার না, অর্থাৎ দলিলের মধ্যে দুই ভাই যেহেতু দশ শতাংশ দশ শতাংশ মালিক, যদি এই দলিলের মধ্যে দশ শতাংশ লেখা থাকতো, যেহেতু মুসলিম ফারায়েজ অনুসারে এক ভাই দশ শতাংশ মালিক হয়েছে, সে তার প্রাপ্য দশ শতাংশ সম্পত্তি আপনার কাছে বিক্রি করে দিয়েছে। এখন এই দলিল অনুসারে আপনি বলতে পারবেন যে আমার জমির দখল দে, আমার জমি আমি দশ শতাংশ কিনেছি, আমার জমির দখল দিচ্ছিস না কেন, আমাকে জমির দখল দে। এই ক্ষেত্রে আপনি দলিল যার জমি তার, এই যে এই আইন অনুসারে আপনি এই দলিল দিয়ে আপনি প্রতিকার পাবেন। কিন্তু অসমাপ্ত দলিল, আইন সম্মত নয়, এরকম দলিল দিয়ে আপনি কোনো জমি যদি দাবি করেন, তাহলে কিন্তু আপনি জমি পাবেন না। তাই যখন আপনি কোনো জমি কিনবেন, কার কাছ থেকে কিনছেন, মুসলিম ফারায়েজ করে এবং সিএস এস এ আর এস সকল পর্চা চেইন মিলিয়ে সে কতটুকু সম্পত্তির মালিক এতটুকু চিহ্নিত করে তারপরে আপনি দলিল করে আপনি জমি কিনেন, তাহলে এই দলিল দিয়ে আপনি বলতে পারবেন যে এই দলিল যার জমি হবে তার, অর্থাৎ দলিল আমার জমি আমার, তখন বলতে পারবেন, আদারওয়াইজ বলতে পারবেন না। এই উকিল বাড়ি আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে এই ভিডিওর মাধ্যমে সবাইকে শুধু এটাই আমি জানাতে চাচ্ছি যে অবশ্যই আপনি জমি কেনার ক্ষেত্রে দলিলটা সঠিকভাবে লিখবেন এবং সঠিক ব্যক্তির কাছ থেকে কিনছেন কিনা সেটা যাচাই বাছাই করবেন এবং যে ব্যক্তি আপনার কাছে জমি বিক্রি করছে সে আসলে কতটুকুর মালিক সেটা যাচাই বাছাই করবেন। এই জন্য একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরে আপনি জমি কিনবেন, তাহলেই আপনি দলিল দিয়ে শান্তি সম্পত্তি ভোগ করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।